আসতেছি। বাবা তুমি আসছো?
হ আমি আইছি।
আব্বা তুমি জানো ওই শয়তানের বাচ্চার বোন আর বোনের জামাই আসছে কুরবানি ঈদের আগে, আইসে আমার কলজাটা জ্বালাইতে জ্বালাইতে ভাজা ভাজা করে ফেলছে।
বাইর করে দিতে পারছ না কেমনে কস? তুই আমার মায়া না খাসার গুমাস, এটি লাইট থেকে বাইর করে দিলি না কি লিগা?
আরে বাবা তুমি কি বলতেছো, লত্তেও তো ওইগুলোর অনেক আগেই বের করে দিতাম, কিন্তু তোমাকে জামাই ওই শয়তান বেটার লিগেই তো পারি না।
আয় তুই আমার লগে, দেখ আমি কেমনে বাইর করি। আমার কথা শুনলে তো কাপড় নষ্ট করে লাইব। আয়।
আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি আসতেছি। এইবার আমার বাপ আইছে, এইবার দেখবো শয়তানের বাচ্চাগুলো তোরা কেমনে থাকুস।
আসসালামু আলাইকুম তালই।
এই তোকে লজ্জা শরম নাই? তোকে কি লজ্জা শরম আল্লাহ দেয় নাই? হ্যাঁ, বছর পর বছর এই আমার মায়ের জামাইয়ের বাড়িতে, আমার মায়ের বাড়িতে কি করস? কি লিগা হস? ও আমার মায়ের জ্বালাইতে হস?
তালই, এটা কেমন কথা কইলেন আপনি? আমরা বছর পর বছর এসে বসে থাকি মানে? আমরা তো বছরে একবারই আসি, তাও আবার কুরবানির সময় আসে 5 দিন একটু বেড়াই। আর আপনি কি বললেন, এটা আপনার মেয়ের বাড়ি? এটা তো আমার ভাইয়ের বাড়ি। ভাবি, তোমার বাবা মাদের সাথে এরকম ব্যবহার কেন করতেছে? আর আপনি ভুলা যায়েন না, এটা আমার বাবার বাড়ি।
ও মা মা গো, এটা আমার বাপের বাড়ি। এটা তোমার বাপের বাড়ি আর নাই। তোমার বাপে আরো 30 বছর আগে মরছে, কবরে মইরা হুটকি দিয়ে গেছে গা, বুঝো না? এখন কবরে গিয়া হাড্ডি গুড্ডি আছে না খুঁজে পাওয়া যাইব না, বুঝছেন? এটা আমার জামাইয়ের বাড়ি আর আমার মাইয়ার বাড়ি। আর তোমগো আমি কইয়া কি করবো, দোষ তো আমার মাইয়ার। এই তুই আইলে এই যে ভালো ভালো খাওয়ার মুরগি গোস্ত গরু গোস্ত বুনা করে দেস, আর এটি খাইয়া বাস বাবারা জমিদারের হ্যাঁ মাইয়া পড়ছে, খালি খাইবার ঘুমাইব আর মোবাইল টিপাইব। আর এই যে নবাব সিরাজউদ্দৌলা নাতি, বছর পর বছর শ্বশুর আইয়া গিলতে লজ্জা লাগে না, শরম লাগে না? শরম থাকবো না তো? তুমি মনে হয় সময় তোমার বাপ মা চোখে কাজল দেয় নাই, বুঝছো? তোমার লজ্জা নাই মিয়া।
শুনেন, আমি হওয়ার সময় আমার বাপ মায়ের ঠিকই চোখে কাজল দিছিল। আমার তো মনে হয় আপনার জন্মের সময় আপনার বাপ মায় আপনার মধু খাওয়ায় নাই, এর জন্য তো ব্যবহার এত খারাপ।
ওই বেটা তুই কি করলি? এই বেটা তুই কি করলি আমারে? হ্যাঁ, এই আমার মধু দেয় না বেটা, কি করলি তুই আমারে? তুই চিনিস আমারে? হ্যাঁ, এই শয়তান মতো চিনিস তুই আমারে?
কি যে
কত বড় সাহস, আমার কাপড় মুখে মধু দেয় না। ওই বেটা, ওই বেটা তুই কি করলি আমার কথা? হ্যাঁ, কি করলি তুই?
আয় রান, কি যে আমার বুঝে নগর করতেছেন কেন আপনি?
তোমার বোন জামাই মেয়েটা বেয়াদব মিয়া।
ভাইয়া, সে আসার পরে থেকে সে একটার পর একটা খারাপ আচরণ করতেছে, তার সাথেও খারাপ আচরণ করতেছে, আমার বউয়ের সাথেও, আমার সাথেও খারাপ আচরণ করতেছে।
দেখো আমার বাবার কোনো দোষ নাই, সব দোষ তোমার বোন আর বোনের জামাইয়ের। আমার বাপের মুখে মুখে তর্ক করে, এই জন্য আব্বা এমন করছে।
আচ্ছা আব্বা, আপনি কখন আইছেন?
আইসি আধা ঘন্টার মতো হইছে।
তা আপনি আয়া আপনি আমার বোন আর বোন জামাই ব্যবহার করতেছেন কেন?
কি ব্যবহার করছি তোমার বোন বোন জামাই কি ব্যবহার করছি?
টাকা দিলেন কেন?
যেটা সত্য হেরিয়ে আমি কইছি। বছর পর বছর, বছর পর বছর এই মৃত্যু কি? হ্যাঁ, এই মৃত্যু হয় তোমার বইনে আমার মায়ের কলিজাটা ভাজা ভাজা করে দেওয়া যায়।
আপনার বাড়ি যায়, আপনার বাড়ি যায়, আমার বোন বোন জামাই আইলে আমার বাড়ি আয়, আমার বাড়ি খায়, আপনার বাড়ি যায় আপনারটা খায়, আপনার চলে কেন?
এটা কি কইতেছো তুমি জামাই? আমি তোমার শ্বশুর।
তো শ্বশুর হয়েছেন না কি হয়েছেন? আমার মাথা আপনি কিনে নিছেন যে আমার বাড়িতে আপনি হ্যাডামগিরি দেখাইবেন? হ্যাঁ
দেখো তুমি কিন্তু বেশি বেশি করতেছো, তুমি আমার বাপের অপমান করতে পারো না।
হ্যাঁ, চুপ, একদম চুপ। কি সমস্যা আপনার? হ্যাঁ,
আমার কোনো সমস্যা নাই, সমস্যা হচ্ছে তোমার বইনার আর বোন জামাই, বুঝছো?
আপনার আমার বাড়ি আইতে গেছে কেন?
এটা কেমন কথা কইলা?
আপনি আমার বাড়ি কেন আইছেন? আমার বাড়িতে আইয়া আমার বোনের আমার বোন জামাইয়ের কেন আপনি অপমান করতেছেন? এত বড় সাহস আপনি কোথায় পাইছেন?
আমি এই যে তোমার দেখতে, আমার মায়েরা দেখতে আইয়া দেখি বাবা রে বাবা, বছর পর বছর যখনই আই এই ক্ষমা, যখনই আমি আই এই ক্ষমা, এই ক্ষমা ছাড়া অন্য কোনো ক্ষমা দেই না।
আপনার সমস্যা কি?
সমস্যা আছে না?
আপনি এখানে আসেন কেন? আপনার মেয়ে বিয়ে দিছেন না, শেষ তো। আপনি দুদিন পর এখানে কেন আসেন? আপনার এখানে কি?
তুমি কি কথা বুঝো না? আমি কইলাম না তুমি আমার মেয়ের জামাই, এটা আমার মাইয়া, মায়ের দেখতে আমি আমু না? আমার মায়ের দুঃখে আছে না সুখে আছে খবর নিতে হইব না? এটা আমার দায়িত্ব না?
মেয়ের দেখতে আইছেন ভালো কথা, দেখতে আসবেন যাইবেন গা। তো মেয়ের সংসারে জামাই সংসার আয়া আপনি নাক গালান কেন?
দেখছস দেখছস কাল লাগে করলাম চুরি, হেই আমার কয় চোর।
আই তুমি কিন্তু বেশি বেশি করতেছো, তুমি আমার বাপের সাথে এরকম করতেছো কিসের জন্য?
চুপ। তোর বাপে যেরকম সম্মান পাওয়ার ওইরকম সম্মানই করতেছি। তোর বাপের কত বড় সাহস আমার বাড়িতে আইয়া আমার সামনে আমার বোনের আমার বোন জামাইয়ের অপমান করতেছে। এই আপনার বাড়ি যায় আপনারটা খায়, আপনি তো দুদিন পর পরে বিয়ের আপনার মেয়ের বিয়ে দেওয়ার পরে এই পর্যন্ত আপনি আমার বাড়িতে আহেন খান, আপনার কি লজ্জা শরম আছে?
বাবাজি তুমি কিন্তু আমার খাওয়ার খোড়া দিতেছো, কিন্তু খাওয়ার লেগে আমি আই না, বুঝো না? খাইতে আই যে এই যে এই গ্রুপ খাইতে আয় তোমারটা।
এখন তো খোলা আবার কথা বল, আবার কথা বল। এতক্ষণ তো ভালোভাবে কথা বলছিলাম, আপনি আমার শ্বশুর, ভাবছিলাম যে সম্মানটা বজায় রাখবেন, কিন্তু না, আপনার মধ্যে তো ওই জিনিসটা নাই, বোঝেন নাই?
তুমি এটা কি করলা? তুমি আমার বাবার মারলা?
এখন তো মারছি, তোর বাপে যদি আরেকটা কথা হয় না, ফুটবলের মতো লাথি দেখ কেন ছয়তলা নিচে ফালামু।
তুমি কিন্তু ভুলা যাও না, এটা কিন্তু তোমার শ্বশুর হয়।
শ্বশুর হয় যে কিনা জামাই বাড়ি আইয়া জামাই সম্মান রক্ষা করতে পারে না, আমার বোন বোন জামাইয়ের ইজ্জত করতে পারে না, হ্যাঁ ওদের অপমান করে। এই আমার শ্বশুর, এই আমার চ্যাটের শ্বশুর, আর আমি শ্বশুর বিলা মানি
কি তুমি এরকম করে বলতে পারলা আমার বাবারে?
কিভাবে বলবো? হ্যাঁ, এই আপনি আমার বাড়ি আইলেন কেন? আপনার খবর দিছে কেন?
সি সি জামাই, আমি মনে করি তুমি ভদ্র, হ্যাঁ তুমি এমনি একটা অভদ্র মিয়া তুমি।
আরে
আমি অভদ্র বাট্টা? হ্যাঁ, বিয়ের পর থেকেই তুই দেখতেছিস আমার সংসারে আইয়া যত মাতবুরি যত অশান্তি তুই করতেছিস, সমস্যা কি? হ্যাঁ, এই বেটা আমার বোন বোন জামাই বছরে একবার আসে, তোর বাড়ি যায়, তোর বাড়ি কোনোদিন যায়, তোরটা খায়। হ্যাঁ, এই বেটা তোর মাইয়া আমার কাছে বিয়া দিছিস দেখে কি তুই আমার মাথা কিনা ফেলাইছিস? যা করবি যা ইচ্ছা তাই করবি আমার সংসারে আইয়া, আমার বাড়ি আইয়া। হ্যাঁ, ফাজিল কোথাকার।
তুমি আমার ধাক্কা দিলা, আমার থোতা চাইবা ধরছো তুমি, আমার তুমি ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছ সবার উপরে।
বেশি লাভ পাইবেন না কয়ে দিছি, বেশি লাভ পাইলে একদম লাত্তি দিব কিন্তু, একদম একের বাড়ি যা পড়বেন, আপনার বাড়ি যা পড়বেন, একদম লাত্তিতে ফাটাবেন। তো বড় সাহস,
দেখো তুমি এসব কি বলতেছো? তুমি শুধু শুধু আমার বাবার গায়ে হাত তুলতেছো, আমার বাবারে জানাই তাই বলে অপমান করতেছো।
একদম কথা কবি না।
সমস্যা কি? তুই ফোন দিয়ে আনছস তোর বাপের না? হ্যাঁ, তুই ফোন দিয়ে আনছস?
হেলে মুরব্বীরা কয় ব্যবহারে বংশের পরিচয়, তুমি যে কোন বংশের পোলা পাইন আর দেখায় দিলা হন, তুমি প্রমাণ দিলা, শ্বশুরের গায়ে হাত তুলছো তুমি মিয়া।
আমি আর অনেক কিছু করতে পারি, এতদিন দিয়ে আই নাই, বোঝেন নাই? এতদিন দিয়ে আই নাই। এই তোর সমস্যা কি? আমার বোন জামাই বোন আমার আত্মীয় স্বজন কেউ যদি আমার বাড়িতে আসে, তোর কি তোর মাথা ঠাডা পড়ে, নাচমন ভেঙে পড়ে? হ্যাঁ,
সেইটা পড়লে ভালো হইতো, হ্যাঁ সে বউটা পরে, বুঝো না?
এতদিন তো তুই যা কইছস আমার কাছে কইছস, অগো কাছে কইছস, আমি সবই শুনছি, সবকিছু হজম করছি। এখন তুই না পাইরা তোর বাপের লই আইছস।
আমার বাপের আর আমরা কি করম কি করম? তোমার বোন বোন জামাই এই বাড়িতে আসার পর আমার জীবনটা পুরো জ্বালা পোড়া করে শেষ করে ফেলছে, তার কি করম?
ঠিক আছে, আমার বোন বোন জামাই যত আইয়া তোর জীবনটা জ্বালাবালা করে ফেলাইছে। হ্যাঁ, আমি তো আমার বোন বোন জামাইরা আমি ছাড়তে পারব না, বাইরে আমি বলতে পারবো না যে আমার বাড়ি তোর আইস না, খাইস না, থাকিস না। ঠিক আছে, তুই যখন এইখানে থাকিয়া তোর জীবন যত শেষ হয়ে গেছে গা, তুই একটা কাজ কর না, তুই যে তোর বাপে আইছে তোর বাপের লগে চলে যা।
কি সামান্য তোমার বোন আর বোনের জামাইয়ের জন্য আমারে আমার বাপের বাড়ি যেতে বলতেছো?
বলবো না, বলবো তো, বুঝোস না? এখন বউয়ের তে বোন আর বোন জামাই দামি হয়ে গেছে গা, বড় হয়ে গেছে গা।
হ্যাঁ
হায় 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 আল্লাহ গো, দেখছো তুমি কেমন বলার সাথে আমারে বিয়ে দিছো?
হ্যাঁ, নাটক বন্ধ কর,
আমার দুঃখই বোঝেন, আমার জীবনটা পুরো জ্বালাপালা করে শেষ করে দিছে।
নাটক বন্ধ কর, তোর জীবন তো জ্বালাবালা হয়ে গেছে গা, যা।
নাটক আমরা বাপজি করতেছি না, নাটক করতেছো তোমরা, বুঝো না? তোমরা নাটক করলে ওই ভাই স্বর্ণপদক পাইতা, ভালো ভালো পুরস্কার পাইতা, দেখা কেমন শয়তানের মতন দেখা যায় একটারে।
এত কথা কোন কে, এত কথা কোন কে আপনি? হ্যাঁ, এত কথা কোন কে? হ্যাঁ, মুখটা চুপ রাখতে পারেন না? নারদের সেটা খাইতে মন চায়, এত কথা কিল্লা কইতাছেন? হ্যাঁ, এই তোর বাপে কি আগে ওই যে এই ব্যস্ত নি ক্যাম্বাসার করে ওষুধ ব্যস্ত নি তোর বাপে?
দেখো মুখ সামলায় কথা বলবা, তোমার অনেক অপমান সহ্য করতেছি কিন্তু।
মুখ সামলা, হাত সামলাইতে পারবেন না, কথা বলছিস নাই? হ্যাঁ, এই কি শুরু করছস? পুরা বাড়িটারে তো তোর জাহান নাম বানা ফেলাইছস তুই। হ্যাঁ, আর আপনার আমি বলছি এর আগে যে আমার ফ্যামিলিতে আমার সংসারে এসে আপনি কখন না গেলাইবেন না। হুম, ঠিক আছে, আপনার মাইয়া আপনি নিয়ে চলে যান, আপনার মেয়ের সাথে আমি সংসার করবো না।
ঠিক আছে, আমিও তোমার সাথে সংসার করব না, তোমার মতো কুলাঙ্গার স্বামী আমার লাগবো না।
ঠিক আছে,
যেই স্বামী নাকি আমার বাপের গায়ে হাত তুলে আমার বাপের অপমান করে কথা বলে, সেরকম স্বামীর সাথে সংসার করার আমার কোনো দরকার নাই। এই তোরা হইছিস সব নষ্টের মূল। এই তোকে জন্য আজকে আমার সংসার ভেঙে গেল। দুই দিন পর পর এই বাড়িতে আসোস, খাস থাকস, জিহ্বা এত বড় হয়ে গেছে না, এই যে আমার সংসার ভাঙার জন্য না দায়ী তোরা।
ঠিক আছে, না কাজ করেন, ওই আপনার মাইয়ারে একটা বিয়া দিয়ে দেন নিয়ে।
এটা তোমার কোয়া লাগবো না, বুঝো না? এটা তোমার কোয়া লাগবো না। আমার মায়ের ভালো জায়গায় বিয়া দিমু, তোমার তো ভালো মনে করছিলাম মিয়া, তুমি মিয়া একটা বেয়াদব, তোমার বাপ মা তোমার শিক্ষা দিতে পারে নাই।
ঠিক আছে, ঠিক আছে, ওই যে ঘরে তো আরো তিনটা আছে, বুড়ি হয়ে গেছে, বিয়া দিতে পারেন না, আর ভালো জায়গায় দিবেন না, দিয়েন যান, ওই তিনটার লোক এটা নিয়ে যান, এক খালি একবার দিয়ে দিবেন এক জায়গায়।
তোমারে এত কেউ মাতবরি করবার কয় না আমার ফ্যামিলি নিয়ে, বুঝো না? কোন জায়গায় কি হইব, কার বয়স কত সেটা ভালো করে আমি জানি।
কথা না কইয়া ভালো ভালো বেরোন বলছি।
আয় আব্বা চলো, এই সংসারে আমি আর এক মুহূর্ত থাকবো না। তোর থেকে ভালো বলে আমি বিয়ে করে দেখাই দিব। বাবা আসো।
আচ্ছা ঠিক আছে যা, ঘরে তিনটা সিরিয়াল রয়েছে, এটাই তো বিয়ে না বুড়িয়ে দিতেছে গা, কই বিয়ে দিব?
তুমি কথা কম কমিয়া, তুমি বেশি কথা কমিয়া তুমি।
ভাবি, ভাইয়া, শুধু শুধু আমাদের জন্য আপনি আপনার সংসারে এরকম অশান্তি করলেন, ভাবিকে বাসা দিয়ে বের করে দিলেন।
আরে ভাই আর বললো না, বিয়ের পরের থেকেই এই অশান্তি হজম করতেছি। শুধু তোমরা না, আমার ফ্যামিলির কেউ যদি আসে তো এরকম ওর মাথায়, ওর বাপের মাথায় মনে হয় ঠাডা পড়ে। কথা বলছো? ওর বাপে যে কোনো বিষয় না, আমার ফ্যামিলির বিষয় না, আমার বাসায় নাক গালায়। আমি অনেক বুঝাইছি, অনেক ছাড় দিছি, কিন্তু মান না। আজকে কামটা করছে কি, আমার বাড়িতে আমার সামনে তোমার এক ধাক্কা দেয়, কত বড় সাহস চিন্তা করছো? দুটা দিয়ে দিলে না তুমি, তাহলে তো আমি খুশি হইতাম।
না ভাইয়া, কি বলছেন ভাইয়া, ভাবি না হয় একটা ভুল করে ফেলছে। আপনি এক কাজ করুন, ভাবিকে আবার ফেরত নিয়ে আসুন বাসায়।
না ভাইয়া, আমি ওর আর ফেরত আনতাছি না, ওর একটা শিক্ষা দেওয়ার দরকার। কথাটা বুঝছো? কয় না যে বেশি সুখে থাকলে হলে ভূতে গিলা অভ্যাস হয়েছে এইটা। তুমি একটা জিনিস চিন্তা করো, আমার মা বাপ মরা একটা ছোট বোন, তুমি আমার একমাত্র ছোট বোন জামাই। তোমরা আমার বাড়িতে আসলে আমি না তোমাকে আপ্যায়ন করতে পারি, না একটু আদর করতে পারি, না তোমাদের একটু ভালো মন্দ খাওয়াইতে পারি। এটা হলে তো মনে করো সারাক্ষণ আমার কাছে অশান্তি করেই, ঠিক আছে? এখন আজকে কাজটা করছে কি, ওর কত বড় সাহস, ওর বাপের ফোন দেওয়া নিয়ে এসে তোমাদের অপমান করার জন্য। আমি ওর সাথে সংসার করবো না, ও চলে গেছে ভালো হয়েছে। কথাটা বুঝছো? নিত্যি মরার থেকে একবারে মরা ভালো, বোঝো নাই? ঠিক আছে, যা তো জামাই ভিতরে যা।
চলো।
চলো।